একদিকে যখন জ্বলছে সন্দেশখালি, চারিদিকে যখন এত ঘটনার ঘনঘটা, তখন পিসির প্রিয় ভাইপো তিনি তার নিজের কাজে একদম এক বগ্গা এক কাট্টা হয়ে চলে এগিয়ে চলেছেন। যে করে হোক বিচার প্রক্রিয়া থেকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং জাস্টিস অমৃতা সিনহাকে সরাতে হবে, তাদের মুখ বন্ধ করতে হবে এবং তার নামে খবর, তার নামে বিচার, যে যে সত্য সামনে চলে আসছে সেগুলো বাইরে আসা থেকে আটকাতে হবে। এই নিয়ে সুপ্রিম কোর্টের লড়াই অবধি পৌঁছে গেছেন এবং সেখানে সন্তর্পণে জাস্টিস গাঙ্গুলি এবং জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে জাল বিছাতে গিয়ে আদতে বড়সড় ধাক্কা খেতে হলো, ল্যাজে গোবরে হয়ে যেতে হলো। আর তাই তাই তার এই চেষ্টা যে কতখানি ধাক্কা খেলো এবং সেই জন্য আগামী দিনে তার বিপদটা যে কতখানি বাড়লো, সেটাই এখন তার শিবিরের মূল চিন্তার বিষয় হয়ে গেছে। কি হয়েছে পুরো ঘটনা ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, চারিদিকের রাজনৈতিক ঘনঘটার মাঝখানে সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিলেন পিসিমণির প্রিয় ভাইপো। সেখানে সেখানে মামলা চলছিল অন্য বিষয়ে, কিন্তু তাকে সেখানে ঢুকতেই হবে এবং ঢুকে একটাই আর্জি, যে করে হোক জাস্টিস গাঙ্গুলি এবং জাস্টিস অমৃতা সিনহাকে বিচার প্রক্রিয়া থেকে সরিয়ে দিন, তাদের মুখটা বন্ধ করে দিন, তাদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিন। সুপ্রিম কোর্টে গিয়ে সেই আর্জি। আপনারা জানেন যে জাস্টিস গঙ্গোপাধ্যায় এবং জাস্টিস অমৃতা সিনহা যে দুর্নীতির লড়াইটা করছেন, সেখানে একাধিকবার কিন্তু তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা, এমনকি তাদের শীর্ষ স্তরের নেতাদের নামও এসেছে এবং সেই নিয়ে কিন্তু অস্বস্তি বেড়েছে। কিন্তু দিনের শেষে দেখা গেছে যে জাস্টিস গঙ্গোপাধ্যায় এবং জাস্টিস সিনহাই রাইট, তারা যেটা কাজ করছেন তার ফলেই তৃণমূলের ওইসব ফেরেববাজগুলো, তোলাবাজগুলো, যেগুলো মুখ্যমন্ত্রীর চারিদিকে ঘুরে বেড়াতো, তারা আজকে জেলের ঘানি টানছে, তারা জেলে গিয়ে পড়ছে। তো এই অবস্থায় বারে বারেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা চলে আসছিল এবং সেই নিয়ে তাদের সে কি তীব্র অস্বস্তি। সেইটা নিয়ে এই ঘটনা ঘটতে ঘটতে আমরা হঠাৎ করে একটা ঘটনা দেখলাম যেখানে জাস্টিস গঙ্গোপাধ্যায় হাইকোর্টেরই আরেক বিচারপতি জাস্টিস সেনের প্রতি কিন্তু বিস্ফোরক হয়ে উঠলেন। তিনি অভিযোগ করলেন, এমন সব মারাত্মক অভিযোগ করলেন যার ফলে দেশের গোটা আইন ব্যবস্থায় কার্যত তুলকালাম পড়ে গেল এবং সুপ্রিম কোর্টকে স্বতঃপ্রণোদিত হয়ে সেই মামলার শুনানি করতে হলো। সেই শুনানিতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ও পৌঁছে গেছেন সেখানে পার্টি হবেন বলে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে তার যিনি আইনজীবী আছেন অভিষেক মনু সিংভি, যিনি আবার কংগ্রেস লিডার, মানে এই ভারতবর্ষে যেখানে যত দুর্নীতির ঘটনা ঘটছে, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, তাদের আবার আইনজীবী হচ্ছেন এই অভিষেক মনু সিংভি। তো তিনি গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে সেখানে সওয়াল করতে এবং সেখানে যেটা দিনের শেষে নির্যাস বেরিয়েছে সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে ফের ধাক্কা অভিষেকের বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে হস্তক্ষেপের না। অর্থাৎ যে ঘটনা তিনি ঘটাতে গিয়েছিলেন সেই ঘটনা কিন্তু আলটিমেটলি হলো না, সুপ্রিম কোর্টও শুনল না।
এবার কি কি আবদার ছিল সেই পিসির বাড়ির আবদারের তালিকাগুলো দেখে নিই। আগে তো আমরা জানতাম যে মামার বাড়ির আবদার হয়, কিন্তু এই জামানায় এসে দেখছি পিসির বাড়ির আবদার হয়। তো সেই পিসির বাড়ির আবদারগুলো এক এক একবার দেখে নিই। লম্বা তালিকা নিয়ে গিয়েছিলেন তিনি। তার আর্জি ছিল, আদালত ও আদালতের বাইরে বিচারপতি গঙ্গোপাধ্যায় আবেদনকারী সম্পর্কে যেসব মন্তব্য করেছেন সেগুলো যেন চলতি তদন্ত প্রক্রিয়ায় প্রভাব না ফেলে তা নিশ্চিত করুক Supreme Court. অর্থাৎ জাস্টিস গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বলছেন সেগুলোর মধ্যে কি কোথাও সত্যতা আছে? সেই অ্যাঙ্গেলে যারা মানে তার হাত থেকে তো এখন বিভিন্ন রকম মামলাগুলো কেড়ে নেওয়া হয়েছে। তিনি এই এই মামলাগুলো যখন রায় দিচ্ছিলেন তখন হঠাৎ করে এক অনুপ্রাণিত সাংবাদিক পৌঁছে যায়, যে অনুপ্রাণিত সাংবাদিক আবার ওই চটিচাটা গোষ্ঠীর বলে কেউ কেউ মার্ক করে দিচ্ছেন। কেননা যখনই সমস্যায় পড়েন তখনই সমস্যা কাটাতে অন্যদিকে দৃষ্টি ঘোরাতে তারা সব বিভিন্ন রকম খবর টবর করেন বলে অভিযোগ। তো তিনি জাস্টিস গঙ্গোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে যান এবং সেইখানে ইন্টারভিউ যে করেন সেই ইন্টারভিউটাকেই রেফারেন্স হিসেবে দেখিয়ে জাস্টিস গঙ্গোপাধ্যায়ের হাত থেকে সমস্ত মামলা কেড়ে নেওয়া হয়। কিন্তু তারপরও জাস্টিস গঙ্গোপাধ্যায় মাঝে মাঝেই যেসব বিস্ফোরক কথাবার্তা বলে দেন, যেসব কথাবার্তার ইঙ্গিত দিয়ে দেন, সেখানে যারা তদন্তকারী সংস্থা আছে তারাও নতুন নতুন ক্লু পেয়ে যান যে তদন্তটা কিভাবে করতে হবে। আসলে কোর্ট মনিটর তদন্তের এটাই তো মজা না, বিচারপতিরা তাদের অভিজ্ঞতার মাধ্যমে তদন্তকারী সংস্থাকে সঠিক দিকে পরিচালিত করতে পারেন। আর সেইটাতেই কি বড়সড় বাঁশ আসছে? সেই তদন্তগুলো যখন হচ্ছে সেই দিকে যখন অ্যাঙ্গেলটা বুঝিয়ে দিচ্ছেন সেইটাতেই কি বড়সড় বাঁশ আসছে? সেই জন্যই বলছে যে যেসব কথাগুলো বলছেন সেগুলো যেন তদন্ত প্রক্রিয়ায় প্রভাব না ফেলে তা নিশ্চিত করুক Supreme Court. অর্থাৎ জাস্টিস গাঙ্গুলি যা কথা বলবে সেই দিকে যেন কোনো রকম তদন্তকারীরা না যায়। তিনি যদি ডাইনে বলেন বাঁয়ে তদন্ত করতে হবে। তাই তাই এখানেই প্রশ্নটা উঠছে, তাহলে সঠিক পথটা দেখিয়ে দিচ্ছেন বলেই কি সেই পথে গেলেই কি আলটিমেটলি অপরাধীকে খুঁজে পাওয়া যাবে, ওই সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তকে খুঁজে পাওয়া যাবে? সেই ভয়টা জাঁকিয়ে বসছে, সেই জন্যই কি বলছে যেগুলো বলছে সেই সেই বিষয়ে সে তদন্ত করা যাবে না। দু নম্বর পিসির বাড়ির আবদার ছিল, বিচারাধীন বিষয় নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সাক্ষাৎকার দেওয়ায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করা হোক। আচ্ছা, তার মানে একটা রাজনৈতিক দল করলে যা খুশি তাই বলা যায়। তিনি বা ওই একটা সাড়ে তিন বছরের জেলখাটা আসামি আছে, বিচারপতিদের নাম করে করে যা খুশি তাই অকথা কুকথা গালিগালাজ যা খুশি করতে পারবেন। এমনকি কোনো বিচারপতি সঠিক বিচার করলে যেটা তাদের জন্য বাঁশ হয়ে যাচ্ছে, তাদের যেগুলো বদমাইশি আছে সেগুলো ধরা পড়ে যাচ্ছে, সেই জন্য তার বাড়ির সামনে পোস্টারিং হবে। কলকাতা পুলিশ এতদিনেও সেটা খুঁজে পাবে না। প্রত্যেক বিচারপতিকে ধমকানো হবে, চমকানো হবে। ওই সেনমশাইদের মতো লোকগুলোকে নিয়ে এসে নিজের চেম্বারে বসিয়ে ধমকে অন্য বিচারপতিকে কোনো বিশেষ ব্যক্তির বিরুদ্ধে তদন্ত বন্ধ করতে বলতে হবে, মামলা খারিজ করতে বলতে হবে। আহারে, Kalighat court high court, Kalighat high court তৈরি করতে হবে একটা।
সেই জন্য তারা যা খুশি বলতে পারেন, যাকে যা খুশি করতে পারেন, আইন আদালতকে মান্যতা দেওয়ার কোনো দরকার নেই। তাদের বিরুদ্ধে অপমানজনক কথা বলতে পারেন, আর তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। তাদের বিরুদ্ধে বললে কি করে হবে, তারা তো ডেটল জলে ধোয়া তুলসী পাতা। এটা ছিল দু নম্বর জায়গা। প্রয়োজনীয় পদক্ষেপ করা হোক। কি পদক্ষেপ প্রয়োজনীয় পদক্ষেপ করা হোক? তার তিনি ইন্টারভিউ নিয়েছিলেন, ওই অনুপ্রাণিত সাংবাদিক গিয়ে সাড়ে সর্বনাশটি করার চেষ্টা করেছিলেন, তার হাত থেকে তো মামলা নেওয়া হয়েছে। মামলা নিয়ে তো এখন জাস্টিস অমৃতা সিনহার হাতে দেওয়া হচ্ছে। মানে যারা যারাই সত্যিগুলো ধরবে, যারা যারাই এই ফ্রডগুলোকে ধরে ফেলবে, যারা যারাই এদেরকে জেলে পাঠাবার ব্যবস্থা করবে, তারা এই দুষ্টু লোক, দুষ্টু বিচারপতি, তাদেরকে বিচার করতে দিলে হবে না। এই একটা আবদার ছিল। তিন নম্বর যেটা ছিল, বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাসের শিক্ষা সংক্রান্ত মামলাগুলো কোনো স্পেশাল বেঞ্চে পাঠানো হোক। মানে জাস্টিস গাঙ্গুলি যখন বিচার করছিলেন তখন বাঁশ দিয়েছেন, সেখান থেকে ওই সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তটাকে ধরার একটা সম্ভাবনা হয়েছিল, তার হাত থেকে কেড়ে নিয়ে বেঁচেছিল, ভেবেছিল বেঁচে গেছি, কিন্তু সেখানে এসে গেছেন জাস্টিসের মা দুর্গা যাকে বলা হয়, সেই জাস্টিস অমৃতা সিনহা। তাকে অনেকভাবে ধমকানো চমকানোর চেষ্টা করা হয়েছে, সেন মশাইতে দিয়ে ধমকানো হয়েছে, সেটা দিয়ে হয়নি, সিআইডি দিয়ে কেস করিয়ে তার হাজব্যান্ডকে হ্যারাস করিয়ে দিনের পর দিন চেষ্টা করানো হয়েছে তার বিরুদ্ধে লিখিয়ে নিতে, তাও হয়নি। এইবার এইবার কি না তার হাত থেকে মামলাটা নিয়ে নিতে হবে। তোমরা একটা স্পেশাল বেঞ্চ করো, যেখানে ওই ঘোষ মশাই থাকবেন, সেন মশাই থাকবেন, যারা আমার এবং আমাদের পরিবারের সুরক্ষা একমাত্র করবেন। আমরা দোষ করলে বলবে না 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 দোষ করেনি, ও বাবা ওই নাম আছে তার মানে এরা কোনো দোষ করতে পারে না। সেই রকম বিচারপতিদের একটা স্পেশাল বেঞ্চ বানিয়ে দিতে হবে, এরা আর কোনো কিছু করতে পারবেন না। চার নম্বর পিসির বাড়ির আবদার যেটা ছিল সেটা হচ্ছে বিচারপতির বিচারাধীন বিষয় সম্পর্কে বা মামলায় যুক্ত কোনো পক্ষ সম্পর্কে বিচারপতিরা যাতে মন্তব্য না করেন সেজন্য সব হাইকোর্টকে নির্দেশ দেওয়া হোক। মানে মানে এই যে যার বিরুদ্ধে বিচার হচ্ছে, মানে তার বিরুদ্ধে তো অভিযোগ উঠছে, সেই অভিযুক্তর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তার নামটা সামনে নিয়ে আসা যাবে না। কি আক্কেল বলুন একবার, মানে অপরাধ করিব যতদিন না সেটা ধরা পড়ছে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবো, আর সেইটা নিয়ে কেউ আলোচনা করলেই তখন আমার একদম ফেটে যাবে। ইয়ার্কির একটা লিমিট আছে। তাহলে সংবাদ মাধ্যমের কাজটা কি? তাদের নাম সামনে নিয়ে আসা হবে না মানে? অবশ্য সেই নাম সামনে না নিয়ে এলেও কোনো অসুবিধা নেই, সেই নাম কি করে সামনে আনতে হয় এই লড়তে লড়তে আমরাও শিখে গেছি, আদালতও বুঝে গেছে, ঠিক আছে। তো সেই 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 নামগুলোই আসবে। কিন্তু যাই হোক, বিচারাধীন বিষয় সম্পর্কে বা মামলায় যুক্ত কোনো পক্ষ সম্পর্কে বিচারপতিরা যাতে কোনো মন্তব্য না করেন সেই জন্য সব হাইকোর্টকে নির্দেশ দেওয়া হোক। মানে অমুক বনাক অমুক বলতে হবে, এখন কারোর নাম বলা যাবে না। আর পাঁচ নম্বর যেটা সবথেকে ইম্পর্টেন্ট, তাকে নিয়ে চলা মামলাগুলি সংবাদ প্রকাশে স্থগিতাদেশ জারি করা হোক। তাকে নিয়ে যে মামলা করা হবে সেই বিষয়ে কোনো খবর কোনো খবর সংবাদ মাধ্যম দেখাতে পারবে না, না টিভি চ্যানেল, না ইউটিউব, না সংবাদপত্র, কেউ এই সম্পর্কে একটি কথাও বলতে পারবেন না। বললেই যে প্রেসারটা ক্রিয়েট হচ্ছে, যে জনমতটা তৈরি হচ্ছে, সাধারণ মানুষের সামনে যে অ্যাওয়ারনেসটা আসছে, সেই জায়গাগুলোই খুব কষ্ট হচ্ছে। তো এই পাঁচটি জায়গা নিয়ে গিয়েছিলেন, সেই ব্যাপারে মোটামুটি যেটা Supreme Court জানিয়ে দিয়েছে যে জাস্টিস গঙ্গোপাধ্যায়ের হাত থেকে তো মামলা সরিয়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারে আর কি নতুন করে বলার আছে। আর দু নম্বর যেটা সংবাদ প্রকাশের স্থগিতাদেশ, যেটা লাস্ট পয়েন্ট ছিল, এটা তো সরাসরি সংবাদ মাধ্যমের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে, সংবাদ মাধ্যমের যে নিজস্ব অধিকার রয়েছে, সেই অধিকারে হস্তক্ষেপ করা, তাই এগুলো কোনোটাতেই মান্যতা দেওয়া হয়নি। একমাত্র সময়ের অভাবে যেটা বিস্তারিত শুনানি করা যায়নি সেটা হচ্ছে বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাসের শিক্ষা সংক্রান্ত মামলাগুলো কোনো স্পেশাল বেঞ্চে পাঠানো হোক। কেন পাঠানো হবে এই জায়গাটা ক্ল্যারিফাই করতে হবে। ওই তারা নাম নিয়েছেন তার, সেই জন্য হবে না। তার মানে এই এইটা যদি ঘটনা হয় আগামী দিনে তো যে কোনো মানে যার বিরুদ্ধেই বিচার চলবে সেই তো সেই জায়গাটাই চলে যাবে। ধরুন আমার বিরুদ্ধে কোনো মামলা চলছে, যেই আমার নামটা একবার বিচারপতি বলবো, বলবো এই আমার নাম নিয়েছে, এই এই হবে না, বিচারপতি চেঞ্জ করো। আবার পরের বিচারপতির কাছে যাবে, যেই বলবে অমুক চন্দ্র অমুক আমার নামটা নেবে, বলবো এই আবার নাম নিয়েছে, বিচারপতি চেঞ্জ করো। যতবার নাম নেবে ততবার বিচারপতি চেঞ্জ হয়ে যাবে এবং তারপরে কোনোদিন বিচার শেষ হবে না। এইরকম অদ্ভুত আবদার এবার সব অপরাধী পৃথিবীর করতে শুরু করবে, ভারতবর্ষের করতে শুরু করবে। কিন্তু সেটা কি লজিকে বলছে যে এই বেঞ্চটাকে চেঞ্জ করতে হবে, সেটা ডিটেলস হিয়ারিং হবে এবং সেই ডেটটা এখনও কিন্তু ফাইনালাইজ হয়নি যে কবে হবে। কিন্তু বাকি যেগুলো ছিল সবগুলোকে খারিজ করে দেওয়া হয়েছে। বিশেষ করে জাস্টিস গাঙ্গুলি এবং জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে যে যে আবদারগুলো নিয়ে যাওয়া হয়েছিল সেগুলো সমস্ত খারিজ করে দেওয়া হয়েছে। ফলে একটা জায়গা যেটা মনে করা হচ্ছিল যে এইভাবে বিচার ব্যবস্থা, বিচারপতিদের উপর যে চাপ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে যে আমি একজন মহান, আমার প্রচুর পলিটিক্যাল পাওয়ার আছে, আমার প্রচুর প্রশাসনিক খবর ক্ষমতা আছে, আমার হাতে সিআইডি আছে, পুলিশ আছে, যা বলি আমার গায়ে আঁচড় লাগলে সবাই রে রে করে তেড়ে আসবে, বিচারপতিদের একদম চেপে ধরার চেষ্টা করবে, তার পরিবারকে ভয় দেখানোর চেষ্টা করবে। সুতরাং আমার বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ নেওয়া যাবে না, আমার বিরুদ্ধে কোনো কড়া বিচার করা যাবে না, আমার বিরুদ্ধে কোনো কিছু গেলেই একদম খারিজ করে দিতে হবে, আমাকে বলে দিতে হবে আমি ডেটল জলে ধোয়া তুলসী পাতা। এই যে একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করছিলেন, সেই জায়গাটাকে কিন্তু পুরোপুরি খারিজ করে দেওয়া হলো। কোনো বিচারপতি আমার পছন্দ নয়, কেননা আমার মনের মতো রায় দিচ্ছে না, আমাকে গুড বয় বলছে না, এই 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 যে জায়গাটা তৈরি হচ্ছে, তাহলেই তার বিরুদ্ধে লেগে যাবো রে রে করে, তার বিরুদ্ধে মামলা করব, Supreme Court এ গিয়ে বলবো সরিয়ে দাও, আর সেটাই শোনা হবে না, ওই জিনিস চলবে না। সেই সেই জায়গাটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল। ফলে যে যে আশা নিয়ে তিনি ছুটে গিয়েছিলেন Supreme Court এ, কোথায় মামলা হচ্ছে, বিচারপতি গাঙ্গুলি বলেছেন জাস্টিস সেনের বিরুদ্ধে, আর জাস্টিস সেন সেখানে সত্যিই সেগুলোতে যুক্ত কিনা, কেন দু বছর ধরে তার ট্রান্সফার হয়নি, ওড়িশা হাইকোর্টে না গিয়ে এখানে পড়ে আছেন, কার পিছনে হাত আছে, সত্যিই তিনি জাস্টিস সিনহাকে ডেকে সেখানে ধমকেছিলেন কিনা, কারোর বিরুদ্ধে মামলা খারিজ করে দিতে বলেছিলেন কিনা, এই সব বিচার বিষয়গুলো যখন বিচার হচ্ছে সেই জায়গাটায় তিনি ঢুকে গেছেন, ঢুকে গিয়ে এইসব পিসির বাড়ির আবদার করছেন। আবার এর অন্য উদ্দেশ্যও হতে পারে যে জাস্টিস সেনের এইসব কীর্তিকলাপ ধরা পড়ে গেলে কারোর কোনো হাত আছে কিনা সেই ফেরেববাসটা সামনে চলে আসবে, আর চলে এলে আদালতে এতখানি প্রভাব খাটানোর জন্য তার কি হবে, এই জায়গাটা বুঝতে পেরে কি আবার গুলিয়ে দেওয়ার চেষ্টা, সেই প্রশ্নটাও কিন্তু উঠছে। কিন্তু যাই হোক, বিচারপতিরা সেই কথা এখনো তোলেননি, ওই তিন নম্বর পয়েন্টটা শুধু বাকি রেখেছেন যে কেন স্পেশাল বেঞ্চ তৈরি করার কথা বলছেন, কেন জাস্টিস গাঙ্গুলি আর Justice Amrita Sinha তার বিচার করতে পারবেন না, এই জায়গাটা ক্ল্যারিফিকেশনের জায়গা বাকি আছে, বাকি সবগুলি রিজেক্ট হয়ে গেছে। ফলে বলা যেতেই পারে দিনের শেষে নাক গলাতে গিয়ে জাস্টিস গাঙ্গুলি আর জাস্টিস সিনহাকে টাইট দিতে গিয়ে আলটিমেটলি নিজেকেই বড়সড় ধাক্কা খেতে হয়েছে। কি বলবেন আমাদের মাননীয় সাংসদের এই উচ্চাশা নিয়ে, এই পিসির বাড়ির আবদার নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।